স্বাগত জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। আপনাদের সাথে আছি আমি মিলিয়া খান।
সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত।
বিস্তারিত দেখুন মোগল সম্রাটের রিপোর্টে, ক্যামেরায় ছিলেন শরীফ আহমেদ।
সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্রুত রোগমুক্তি ও সুস্বাস্থ্য কামনায় কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপির কালন্দি ইউনিয়ন ২ নং ওয়ার্ড অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ আমান উল্লাহ আমান, সাবেক বিপি, চারবারের সংসদ সদস্য ও মন্ত্রী এবং ঢাকা ২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, সাংগঠনিক সম্পাদক, ঢাকা জেলা বিএনপি। দোয়া ও মিলাদ মাহফিলে সভাপতিত্ব করেন আসাদুজ্জামান বিপন, সভাপতি, কেরানীগঞ্জ মডেল থানা যুবদল। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন হাজী মোহাম্মদ নূর ইসলাম, সাধারণ সম্পাদক, কালন্দি ইউনিয়ন ২ নং ওয়ার্ড বিএনপি। অনুষ্ঠানে বক্তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম ও গণতন্ত্র পুনরুদ্ধারের তার অবদানের কথা স্মরণ করেন এবং তার দ্রুত আরোগ্য লাভের জন্য সকলের কাছে দোয়া কামনা করেন। এই সময় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত থেকে মিলাদ ও দোয়ায় অংশগ্রহণ করেন। শেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য, দেশ ও জাতির শান্তি সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।
সহ আল্লাহ এখানে যারা আল্লাহ উপস্থিত রয়েছেন, আল্লাহ সকলে অক্লান্ত পরিশ্রমে আজকে এই দোয়ার আয়োজন হয়েছে, আল্লাহ তাদেরকে কবুল করে নেন। আল্লাহ আমাদের পাশে আমাদের গোরস্থান, আল্লাহ শেষ স্থান কবরস্থান রয়েছে, আল্লাহ আল্লাহ কবরস্থানের সকল মুর্দাকে মাফ করে দেন। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইয়া আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। ওয়া কুল রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া কুল রাব্বি।
1971-এর সেই বলরাত্রির কথা স্মরণ করিয়ে যারা দেশের জন্য তাজা রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছে এবং আপনি আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বিএনপি জাতীয় দল কালিন্দি ইউনিয়ন ২ নং ওয়ার্ড শাখা কর্তৃক আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মর্মান্তিক অসুস্থ, তার জন্য ২ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন কর্তৃক দোয়া মাহফিলের উপচরণ আপামর জনগণ আপনারা ঝাঁপিয়ে পড়ে ছাত্র জনতার সেই অবস্থান ঘটে এবং এই অবস্থানের মূল নেতৃত্বকারী বিএনপির যে ১৭ বছর আন্দোলনের পটভূমি একমাত্র তারেক রহমান এই দাবিদার। বন্ধুগণ, আপনারা জানেন যে আজকে মহান, আগামীকালকে মহান বিজয় দিবস, সত্য কিনা? পাশাপাশি অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয় যে আমরা এখনো মুক্তি নাই। বৃষ্টি ভেজা কালো কাদামাটি, সংগ্রামের রক্ত ভেজা ঘাম, দেশনেত্রীর আমানুল্লাহ আমানের, তারেক রহমানের, ব্যারিস্টার রমির সংগ্রাম চলছে, আমাদের চলছে আমাদের সংগ্রাম। বন্ধুগণ, আজকে যে ব্যাপারে উপস্থিত হয়েছি আপনারা জানেন, এই দোয়া মাহফিল আপনারা দোয়া করবেন যে আমার নেত্রী, আমার মা যাতে সুস্থ হয়ে যায়, আমাদের মাঝে আবারও সে প্রাইম মিনিস্টার হিসেবে বাংলাদেশের নেতৃত্ব দিয়ে বিশ্বের দরবারে আমাদের মাথা উঁচুকরণের একমাত্র নেত্রী, দেশনেত্রী।
কিছু তোবারকের ব্যবস্থা করেছে। আজকে এই আয়োজন যারা করেছেন, যুবদলের উদ্যোগে আয়োজন হয়েছে। আমাদের ছোট ভাই তারেক, আরো আহমদ সুমন ভাই, সবাই এটা সহযোগিতা করছেন। আমরা মূল দলের সাধারণ সম্পাদক নুর ইসলাম ভাই, আমরা আর আমাদের যুব দলের 2 নম্বর ওয়ার্ডের খুব ত্যাগী নেতা ওই আলমগীর হোসেন 2 নম্বর ওয়ার্ডের সভাপতি পালন করতেছেন এবং বহু দুর্ভিক্ষকাল থেকে অনেক পুরনো আনোয়ার পারভেজ, উনি অনেক কষ্ট করেছেন। প্রত্যেকটা মিটিং মিছিলে আমি পারভেজ, আরেকটা ব্যক্তিত্ব হলো ওই হেলাল, হেলালের আমি যত অনুষ্ঠানে গিয়েছি, প্রোগ্রামে গিয়েছি, ওই হেলালকে আমি পাইছি ইনশাল্লাহ। দূর সবাই হেলাল ভাই আছে। আর মানিকও খুব ইস করছেন, আমাদের এলাকার যারা আছেন খুব আমাদের এই বেশি প্রোগ্রামটা করছেন, খুব ওনার খোরাক ছিল তারেক যুবদলের যুগ্ম আহ্বায়ক। সবাইকে ধন্যবাদ। রাসেল ভাই আছেন, এই পিয়ার আলী ভাই আছেন, আয়ুব ভাই আছেন, ইলেকট্রিশিয়ান, আমাদের সমস্ত কাজের খুব সহযোগিতা করেন ইলেকট্রিশিয়ান কাজের।
সাবেক সফল প্রধানমন্ত্রী বাংলাদেশের আপসীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা এবং এই বিজয় দিবসে আজকে এই সভা থেকে আমরা ৭১-এর সকল শহীদদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধাঞ্জলি রইল।
এতগুলা নেতাকর্মী আমাদের মাঝে উপস্থিত হয়েছে দুইটা উদ্দেশ্য নিয়ে। প্রথম উদ্দেশ্য হইল আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনার জন্য দোয়া মাহফিল। আর দ্বিতীয় উদ্দেশ্যটা হইল আমাদের সামনে 12ই ফেব্রুয়ারি নির্বাচন, আমাদের এখানকার প্রার্থী আলহাজ আমানুল্লাহ আমান ভাইকে আমরা যাতে বিপুল ভোটে নির্বাচিত করতে পারি, সকলে ঐক্যমত্যভাবে যাতে আমরা ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
যে আমরা যার নেতৃত্বে যারা কাজ করছি এই বিএনপি হয়ে আমানুল্লাহ আমানের জন্য, যে কেউ 17 বছর, 20 বছর, কেউ 30 বছর এখানে আছে যারা আমরা বিএনপি করছি, নির্যাতিত হয়েছি। আমাদের কাজ হলো যে আগামী দিনে আমানুল্লাহ আমানকে সংসদে পাঠানোর জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। ইভেন আমরা 82,000, 51,000, আমরা কালন্দি ইউনিয়ন যুবদল আমরা কথা দিচ্ছি আপনাদের যে কালন্দি ইউনিয়ন আগামী নির্বাচনে আমানুল্লাহ আমানকে 2 লক্ষ ভোটে বেশি ইনশাআল্লাহ কালন্দি ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে 2 লক্ষ বেশি দেব। এই বলে বক্তব্য আমার শেষ করি। ধন্যবাদ সবাইকে।
প্রাণপ্রিয় নেতা আলহাজ আমানুল্লাহ আমান সাহেব এর আগে কেরানীগঞ্জ থেকে 4বার নির্বাচিত হয়ে সংসদে গিয়েছেন। প্রতিবারই তার ভোট ছিল চোখে পড়ার মতো ব্যবধান। এবার আমাদের যে লক্ষ্য থাকবে, বিগত আমলে যে ব্যবধান এসে পাস করেছে কেরানীগঞ্জ থেকে, তা টপকে ইনশাল্লাহ 2 লক্ষ, আমার সহযোদ্ধা বলেছেন 2 লক্ষ, ইনশাল্লাহ আমরা 2 লক্ষ ভোটের ব্যবধানে আমানুল্লাহ আমানকে সংসদে পাঠাবো এবং বাংলাদেশের ভিতরে একটা।
এমনই দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে bdlive24 news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।